প্রত্যেক দিন সন্ধে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে টুকুর পরিবারে লাইভটা কিন্তু সবাই দেখবে, তাহলে খুব ভালো লাগবে যে আমার লাইভ ভিডিওটা সবাই দেখছো।
হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। টুকুর পরিবারে সবাইকে স্বাগত। তো সকাল সকাল উঠে গেছি, নিয়ে এই যে মুড়ি খাবার কিছু করব। আর ছেলের আজকে স্কুল ছুটি, আমার পিসি এসছে, সকালেই এসছে, সকালের বাসটাতেই এসছে। তো পিসি থাকবে আজকে। তা চলো দেখা যাক যে এরপর সবজি টবজি কাটবো, কী করি। তো এই যে আমি সবজি কাটতে বসে গেছি, সবজি কাটছি।
ভালো হয়েছে।
আর এই যে আমার পিসি বসে রয়েছে, গল্প করছে আমার সাথে।
হাই
আজকে ডিউটি নাই, যাই গায়ের আমার স্কুল।
তো আমি সবজি টবজি কেটে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
জিন টাবাক জামরা মুসাক্কামা।
তো আমার রান্না প্রায় হয়েই গেছে, আর ছোট মাছ নিয়েছি, ওই মাছটা করব। তো তার আগে আমি একটু চুলে আজকে হেনা করব। আর এই যে বাবাই খেলনাপাতি নিয়ে খেলতে বসে গেছে। বাবাই হ্যাঁ কথা বলো, তুমি কি খেলছো বাবা? সোনা কি খেলছো বলো? কত কি খেলনা নিয়ে বসেছো? ওর আজকে স্কুল ছুটি, তো খেলনাপাতি নিয়ে বসে গেছে খেলতে। তুমি খেয়েছো? খাবার খেয়েছো? ও খাবার খেয়ে নিয়েছে। তো আমরাও সবাই খেয়ে নিয়েছি। আজকে ঠিকঠাক করে ভিডিও করা হলো না, কেননা আমার পিসি এসছে, পিসি টিভি দেখছে, পিসিকে নিয়ে একটু রয়েছি। আর আমি এরপর চুলে একটু হেনা করব। আর রান্নাটা প্রায় হয়েই এসছে। আর মাছ বললাম না, ছোটো মাছ নিয়েছি, তো ছোটো মাছটা করবো, তাহলেই সব হয়ে যাবে। আর এই যে বাবাই খেলতে বসেছে। আর এইখানে আমার বর পায়রাগুলোকে চাল খেতে দিয়েছে, তো ওরা চাল খাচ্ছে। তো চলো, ও ও আমার ছেলে দিয়েছে, আমার বর আজ দেয়নি, আমার ছেলে খেতে দিয়েছে পাখিগুলোকে। তো পায়রাগুলোকে, ওর পাখিগুলো খা পায়রাগুলো খাচ্ছে, পাখি পায়রা সব খাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই বাড়ির সামনেই। এই যে পাখি পায়রাগুলো চাল খাচ্ছে, এইখানে তিনটে রয়েছে, আর এখনও আসেনি। আর কালকে এই ছোটো গ্যাসটাতে ভাত হয়েছিল, এই ছোটো গ্যাসটাতেই এটা সন রাত্রেবেলায় ভাত হয়। আর নিয়ে এটাকে কাল একটু ফ্যান ট্যান পড়ে গেছিলো বলে ধোয়া হয়েছে, নিয়ে এটা আবার রোদে নামানো হয়েছে। আর এই যে পায়রাগুলো এদিকে চাল খাচ্ছে। বাবাইয়ের জুতোগুলো এইখানে একটা, ঘরের ভেতরে একটা, এই যে ফুটবল নিয়ে খেলছিল। আর এই যে খেলনাপাতি নিয়ে রাজ্যের বসেছে,
মানে
সব খেলনাপাতিগুলোকে ঢেলে নিয়ে খেলছে।
এই ঘটনার উপরে আরো গোড়া রয়েছে।
ও ওপরে আরও আছে, কতগুলো আছে বাবাই? ও ও এই গাড়িটা কে দিয়েছে? এই অরেঞ্জ কালারের গাড়িটা?
এটা
হ্যাঁ, মামা দিয়েছে, ওই গাড়িটা ওর মামা দিয়েছে। আর ওই হেডফোনটা কে দিয়েছে? ওই বড় হেডফোনটা? ও এটাও মামা দিয়েছে? তোমার মামা তোমাকে খুব ভালোবাসে? হ্যাঁ, মামা ভালোবাসে। আর ওই ছোট পাখাটাকে কিনে দিয়েছে? ও দিদুন দিয়েছে, এটা দিদুন দিয়েছে বলেছে। আর কি দিয়েছে দিদুন? কি আর কি দিয়েছে দিদুন? আর ওই যে ওই খেলনাটা কে দিয়েছে? এই প্লেনটা?
এটা মামা।
হুম, ও এইটাও মামা দিয়েছে। আর ওই গোল রিংটা?
এটা
হ্যাঁ, ওরে বাবা রে, মামা তাহলে অনেক খেলনা পাতি দিয়েছে। মামা তো আমাকে এত কিছু দেয় না, তোমাকে এত দেয় কেন? তোমাকে মামা খুব ভালোবাসে? আর তুমি মামাকে ভালোবাসো? বেশ।
আমাদের থেকে মারি গেছি।
ও ভালোবাসা থেকে মারো বেশি? ওর মামাকেও ভালোবাসা থেকে মারে একটু বেশি বলছে। তো চল আমি চলে চুলে হেনাটা করে নিই, তোমাদেরকে দেখাই। তো হেনাটা কাল রাতেই আমি করে রেখেছিলাম, কেননা রাতে আর দেখানো হয়নি। ওটার মধ্যে আমি লিকার দিয়েছি, আর আমলকি থেতো করে দিয়েছি, আর লেবু দিয়েছি দুটো। ওটাকে আমি ভিজিয়ে ভালো করে রেখেছি। এরপর ওটাকে আমি চুলে নেবো। কি রাতে ভিজিয়ে রাখলে ওটা বলে নাকি একটু ভালো কালারটা আসে। তো চলো আমি ওটাকে কোথায় রেখেছি তোমাদেরকে দেখাই। এই যে শোকেসের তলার মধ্যে রেখেছি, কেননা যখন ঘরটর মোছা হয় তো ওই ফেলে টেলে দেয়া হবে বলে আমি এটাকে এইখানটার মধ্যে রেখে দিয়েছি। আর এই যে এটাকে করে রেখে দিয়েছি, এই যে এরকম। এটা কিন্তু বার্গেন্ডি, তো আমি এটা চুলে লাগাবো। আর এটা কিন্তু হাতে গ্লাস ট্লাস কিছু পরবো না, এমনি নর্মাল অবস্থাতেই লাগাবো। এটাকে লাগিয়ে নিয়ে তারপর আমি এটাকে মাথাতে রেখে দেবো, চুলটা উপরে ক্লিপ দিয়ে। ও এখানে করবো না কেন? এখানে করবো না কেন? তো নিয়ে আমি তারপর আরও রান্না করব। তো চলো এটা করে নিই। এই যে আমি চুলটা খুলে নিয়েছি, এরপর আমি হেনাটা, এই যে হেনাটা হাতে লাগিয়ে নিলাম। তো হেনাটা আমি হাতে করে ঘষে ঘষে করবো। আমি কোনো গ্লাস ট্লাস কিছু কিচ্ছু পরিনি, এমনিভাবেই নিচ্ছি। তো এটা আমি এক ঘন্টা পর চুলটাকে ধুয়ে দেবো, চান করবো, তখন চুলটা ধুয়ে নেবো। তো এই যে হেনাটা, আর আমি এটাকে এরকম করে ঘষে ঘষে লাগিয়ে নেবো, পুরো চুলটা করে নেবো। এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা বার্গেন্ডি। আর আমি সত্যি কথা বাবু ব্ল্যাকটা করা হয় না, এইটাই করা হয় একটু বেশি। আর আমার চুলটা লম্বা অনেকটা, কিন্তু খুব পাতলা। এই দেখো অনেকটা লম্বা, কিন্তু চুলটা খুব পাতলা, খুব একটা চুলটা মোটা নয়। এই যে চুলটা অনেকটা লম্বা কিন্তু পাতলা। তো চলো আমি হেনাটা করে নিই। তো হেনাটা করতে করতে তোমার সঙ্গে কথা বলি। আমার কিন্তু এখনো রান্না কমপ্লিট হয়নি, তো রান্নাটা আমি এরপর করবো, এটা নিয়ে নিই, তারপর আমি রান্নাটা করব। তো নেওয়ার পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই যে চুলে হেনা করা আমার হয়ে গেছে, পুরো চুলটাই করে নিয়েছি। আর এই যে এইদিকে মাছগুলো ভাজবো। এই যে ছোট মাছ নিয়েছি, এই যে একবারে ছোট ছোট মাছ, এখানে আমাদের পাড়াতে বিক্রি করতে এসেছিলো, তো ও মাছটা দিয়ে গেল। এই যে ছোট ছোট মাছ নিয়েছি।
আর চুলটা হেনা করা হয়ে গেছে, চলো এরপরে যে কড়াই চাপিয়ে দিয়েছে মাছটা করব। তো মাছ টাছ করার পর আমার চুলটা কেমন কালারটা হয়েছে তারপর চান করব, তারপর দেখাবো যে চুলের কালারটা কেমন হয়েছে তোমাদেরকে। তো চলো আবার একটু পরে আবার দেখা হচ্ছে।
দেখুন বন্ধুরা, পিছনে আমার মা আছে,
আর কে রয়েছে?
তার পিছনে আমার পিসি ঠাম্মা আছে।
পিসি ঠাম্মা।
সরো তুমি, সরো, নিজেকেই দেখাবে নাকি?
তো বেশ নিজেকে দেখাবো, চলো পিসি
সরো তুমি, সরো। এই গিয়েছিলাম রে,
দেখাও এদিকে দেখাও,
সরো তুমি। দেখুন পিছনে আসছে, দেখুন। হাই করো, হাই করো, হাই করো, হাই হাই করো, হাই হাই করো, হাই করো,
মুখটা দেখাও ভালো করে দেখাও।
হ্যাঁ হাই কি জানি না।
হাই করো, হাই এরকম বাই বাই করো, bye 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 bye
ও পাখি
দাঁড়াও
bye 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 করো, bye bye
bye bye bye bye bye.
বেশ bye bye দেখা, Bye bye দেখা থাকে।
bye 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 bye.
হ্যাঁ হ্যাঁ দেখো
হ্যাঁ রে
দেখুন আমার পাখিগুলো রয়েছে,
আমি ওপরে কল খুলেছি, কল খুলতে হবে না।
ভিডিও কল কর।
দেখো আমার পাখিটা। আর তুমি হাই করো, এরকম করে হাই করো, এরকম করে হাই করো।
এসো না পিছিয়ে যা,
না
বসে যা, দেখা।
দেখো আমি দুল খাচ্ছি,
আরে পিসি ঠাম্মা দেখতে যাচ্ছে।
দেখুন পিছনে আমার ওই যে পিছন দিকে দেখুন,
ও পিসি ঠাম্মা দেখে দে, ভালো করে দেখো ব্যাক ক্যামেরাটা করে। আয় চলে,
দেখুন দেখো
তাহলে একটা বাচ্চা গেল।
হাই করো, এরকম করে হাই করো, এরকম করে হাই করো,
নিয়ে বেশ এরপর রেখে দাও।
হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো, হরি বল।
বাবা পাপাই কিন্তু পাপা কিন্তু করবে না, এবার রেখে দাও, রেখে দাও। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর বিকালে আর ভিডিও আজ করা হয়নি, তো এই সন্ধে টন্ধে দোকানে দিয়ে দিলাম, আর ধূপ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাত চাপাবো, তারপর রান্না টান্না হবে। আর ছেলে বলছে মা আমাকে কিছু খাবার করে দেবে চলো, তো ছেলেকে কিছু টিফিন কিছু করে দিই। আর আমার পিসি এসছে বললাম সকালে, তো পিসির সঙ্গেও একটু কথা বলবো। তো দেখো কতটা সন্ধ্যা, পুরো মানে অন্ধকার করে গেছে। আর এই মাত্র কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিটা হওয়ার পর কিন্তু আবার খুব গরম করছে, কেন এত মেঘটা অন্ধকার করে এসেছিলো, দেখছি আজকাল বৃষ্টি নামিয়ে দিয়েছে। তো দেখো পুরো অন্ধকার হয়ে, দেখো চারিপাশটা অন্ধকার হয়ে গেছে, এখনও সন্ধে হয়ে গেছে। এই যে রাস্তাতে গাড়ি টাড়ি পেরিয়ে যাচ্ছে, আর এই যে চারিদিক অন্ধকার, সব সন্ধে দিচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, মন্দিরে সব ঘন্টা বাজছে। আর এই যে তো আমাদের এখানে লোডশেডিংটা কিন্তু খুব হয়, খুব লোডশেডিং হয়। বাবা তুমি কাগজ ছিঁড়ছো কেন? হুম এই তো দেখো তো আমি এরপর জল টল নিয়ে আসি, নিয়ে এরপর রান্না শুরু করব। তো রান্না টান্না করার পর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, চলো। তো এই যে সন্ধ্যেবেলায় হ্যাঁ রান্না চাপিয়ে দিয়েছি, এই যে তেল কড়াই দিয়েছি, আর আলু পোস্ত হবে। আলু পোস্ত করার জন্য আমি আলু কেটে নিয়েছি, আর এই কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। এরপর রান্নাটা চাপিয়ে দেবো। কড়াইয়ে তেলটা চলে এসেছে, আর পিসি চা খাচ্ছে, ওরা সব ওখানে বসে টিভির ঘরে চা খাচ্ছে, আর আমি এদিকে রান্না করছি। ভাতটা নামিয়ে দিচ্ছি, ভাত হয়ে গেছে। তো এই যে কড়াইয়ের মধ্যে এটা দিয়ে দিলাম। আজ ঠিকঠাকভাবে ভিডিও করা হয়নি, কেননা আজ একটু রান্নার চাপ ছিল, তারপর আমি চুলে একটু হেনা করলাম, তো ওই জন্য আমার আজকে ভিডিও ঠিকঠাকভাবে করা হয়নি, আজ একটু কমই হয়েছে। আর বাবাই ওর পাপার কাছে পড়তে বসেছে। আমি বললাম বাবা আজকে পাপার কাছে পড়তে বসো, কেননা আজ আমার একটু রান্নার দেরি হবে। আর যে আমাদের দুধ দেয় ও জিজ্ঞেস করছিল বৌদি পনির নেবে, তো আমি বলেছি ঠিক আছে পনির তাহলে দিয়ে যাবে, ও একটু পরে পনির দিতে আসবে। এই আজ বলেছে যে যদি আমি বাড়ি ফেরার পথে পারি তো দিয়ে যাবো, নচেত কাল সকালে দিয়ে যাবো। বললাম বেশ ঠিক আছে চেষ্টা করবে। তো আমি এদিকে চাপিয়ে দিলাম এটাকে, এখন একটু ভাজা ভাজা হবে, তারপর নুন টুন দেবো। তো চলো পিসিয়ারা কি করছে দেখা যাক। ওরা সব বসে চা খাচ্ছে, গল্প টল্প করছে বলে আমি ওইখানটাতে আর গেলাম না, কেননা সব দেখবে যে আমি ভিডিও করছি, হাঁ করে তাকিয়ে দেখবে, তো ওই জন্য আমি ওইখানটাতে আর গেলাম না। এই যে আমার ছোটো গ্যাসটাতেই রান্না হয়েছে, আর এইখানটাতেই রান্না হয়েছে। আর আমাদের যে দুধ দেয় ও কিন্তু দুধটা দিয়ে চলে গেছে, আর পনিরটা বললো আমি আসি তারপর দেবো। এই যে তো এটা আমি একটু ধুয়ে নিচ্ছি, এটা ধুয়ে আমি এটা ছেলে কাল স্কুলে যাবে, স্কুলে যায় তো, তো ওই জন্য মানে রাত্রে নিয়ে রেখে দিই, তাহলে সকালে ওকে দিয়ে খাবারটা দেয়া হয়। আর নচেত সকালে এত সকালে কোথায় পাওয়া যাবে, তো ওই জন্য আমি রাতে থেকে নিয়ে রেখে দিই, ফ্রিজে রেখে দিই, নিয়ে সকালে এটাকে আবার গরম করে ওকে খাওয়ানো হয়।
এগুলো থ্রি দিচ্ছ যে, এগুলো হান্ড্রেড লিখতে
এই যে বাবাই পড়তে বসে গেছে, হ্যাঁ ওর পাপার কাছে পড়ছে, আর আমি রান্না চাপিয়েছি। আর আজকে কিন্তু খুব গরম রেখেছে, প্রচণ্ড গরম রেখেছে।
আমাকেও দেখো।
তো আমার এই যে সন্ধে টন্ধে সব রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে।
হাই।
আর পিসি শাশুড়ি সবাই ওখানে বসে গল্প টল্প করছে। আর আর আমি এই যে একটু লাইভ ভিডিও করছিলাম, তোমরা প্রত্যেক দিন সন্ধে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে টুকুর পরিবারে লাইভটা কিন্তু সবাই দেখবে, তাহলে খুব ভালো লাগবে যে আমার লাইভ ভিডিওটা সবাই দেখছো।
তো সব কাজ টাজ সেরে নিয়ে ছেলেকে ওর বাবা পড়তে বসিয়েছিল। বাবাই এই দেখো, তো ওদের ওর পড়াও হয়ে গেছে আর আমারও সব কাজ হয়ে গেছে। তো অনেকটাই রাত হয়ে গেল, আর আমি ভিডিও করব না, ও হয়েছে। তো এরপর আমি খাওয়া দাওয়া করবো, এরপর সবাইকে খেতে টেতে দেবো। খাওয়া দাওয়ার পর এরপর সব শুয়ে পড়বো, কেননা আর ভিডিও করবো না। আর আজকের ভিডিওটা আমি ঠিকঠাকভাবে করতে পারলাম না, কেননা পিসি এসছে, একটু কাজও ছিল, আর একটু চুলে হেনা করেছি, সব রকমই কাজে একটু ব্যস্ত ছিলাম। তো ওই জন্য আজকে বেশি কিছু ভিডিও দিতে পারলাম না। আজকে এইটুকুন ভিডিওই দিলাম, বাবাই এইটুকুন ভিডিওই দিলাম। তো আবার দেখা হচ্ছে কালকে, আগামীকাল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট,
টাটা।
টাটা করে দাও।